বেলারুশ কাজের ভিসা সম্পর্কে যারা জানতে চাচ্ছেন যে ভাই ভিসা এখন হচ্ছে কিনা বা এখন যারা জমা করেছেন তাদের উপায় কি, সো এ বিষয় নিয়ে বেশ কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন সব আপডেট প্রতিনিয়ত পেতে। তো বন্ধুরা, আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম বেলারুশ কাজের ভিসা সম্পর্কে, কিন্তু আমি অনেক আগে থেকেই আপনাদেরকে, আমার যারা রেগুলার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছেন তারা অনেকেই জানেন যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আগে যাচাই বাছাই করে এবং কোন এজেন্সি থেকে লোক যাচ্ছে এবং ফ্লাইট হচ্ছে কিনা বা কাজের রেশিও কেমন এ বিষয়ে জেনে তারপরে আপনারা ফাইল প্রসেস করবেন। আর যারা আপডেট জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেক দেশের ভিসা সম্পর্কে সবার আগে তথ্য কিন্তু আমি শেয়ার করে থাকি। সো বন্ধুরা, এর মাঝেই অনেক ভাই আছেন যারা নতুন দর্শক, তারা আমার এই কথা হয়তো শোনেনি বা শোনার আগেই তারা ফাইল প্রসেস করে ফেলেছে বা জমা করে ফেলেছে। তারা কিন্তু অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বলছেন যে ভাই বেলারুশ সম্পর্কে আমাকে একটু বলেন যে কি বিষয়। তো বন্ধুরা, আমি তাদের উদ্দেশ্যে বলবো বেলারুশ কাজের ভিসা সম্পর্কে এখনো পর্যন্ত সঠিক কোনো ইনফরমেশন পাওয়া যায়নি, অর্থাৎ পূর্বের একই অবস্থায় আছেন, তবে নতুন করে মাঝখান থেকে বেশ কিছু প্রতারকও বলতে পারেন যে পাসপোর্ট নিয়ে রেখেছে, যখন সুযোগ সুবিধা হবে সেই সময় আপনাদের ফাইলটা হয়তো প্রসেস করতে পারে যদি সুবিধাবান মানুষ হয়ে থাকে। তো কিন্তু এর ভেতরে যে সময় এবং শ্রম বা টাকা পয়সা সমস্যাটা কিন্তু আপনাদের হলো। সো আমি সবার আগে আপনাদেরকে বলে থাকি যে আপনারা জেনে বুঝে তারপরে ফাইল প্রসেস করবেন। তো বন্ধুরা, বেলারুশ কাজের ভিসা সম্পর্কে অনেকেই ভিসা পেয়েছেন এবং অনেকেই কিন্তু প্রসেসিং অবস্থায় আছেন, কারণ ফ্লাইট হচ্ছে না। আর বেলারুসের কিন্তু ই ভিসাও হয় এবং স্টিকার ভিসাও হয়, এবং আপনি সেখানে যেয়ে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন এবং থাকতে পারবেন, সুযোগ সুবিধা সব দিক থেকেই বেটার বলা যায়। কিন্তু হ্যাঁ, বেশিরভাগ বাঙালি ভাইরা সার্বিয়া, কসোভো, মন্টিনিগ্রো এইসব দেশ থেকে যারা বিতাড়িত হয়েছে তারা কিন্তু এইসব পথগুলো অবলম্বন করতেছে। যে কোনো এজেন্সি হোক বা যে কোনো একটা ইউটিউবার হোক আপনাকে বলে দিল যে কম সময়ের ভেতরে বেলারুশ পাঠাবো, আর বেলারুশ থেকে আপনি সহজেই গেম দিয়ে চলে যাবেন ইতালি, ফ্রান্স, স্পেন, যেখানে ইচ্ছা। তো ভাই, এটা আসলে এতটা সহজ নয় বিষয়টা। তবে আমি বলবো না যে আপনারা দিন না, কিন্তু ফাইল অবশ্যই দিবেন, কারণ সবাই সবার জন্য শুভকামনা থাকলো যে আপনারা অবশ্যই ভিসা প্রসেস করে যা সেই গন্তব্য চলে যান এবং বাংলাদেশিদের জন্য রেমিটেন্স পাঠান এবং আপনার টাকায় বাংলাদেশ আরো উন্নত হোক এবং পরবর্তী প্রজন্ম আরো ভালো হোক। তো বন্ধুরা, কিন্তু এর ভেতরে যারা বাইরে যায় বেশিরভাগ মানুষ কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। সো আপনারা এইসব কথাবার্তায় আসলে হুজুবে মাতাল হয়ে ফাইল দিবেন না, কারণ বেলারুশে যে দিছেন বেলারুশের ভিসা কিন্তু এখন হচ্ছে না, এখন আপাতত বন্ধ আছে। আর আগে যে অনেকের ভিসা পেয়েছে তাদের ফ্লাইটও কিন্তু এখনো পর্যন্ত হয়নি। সো এর ভেতরে অনেকে আছেন যারা জমা করে বসে আছেন। তো বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যেক দিনই কিন্তু আপডেট দিয়ে থাকি, আর আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো বেলারুশ সম্পর্কে এর বেশি আর কিছু আমি বলতে চাই না। সো অপেক্ষা করুন, যারা নতুনভাবে দিতে চান তারা অবশ্যই অপেক্ষা করুন, এখন জমা করা ঠিক হবে না। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।